এই যে অন্নপূর্ণা পুজো হয়েছে, অনেক রকম ভাজা ভাত, তবে অনেক শুক্তো, ডাল, মাছ, অনেক কিছু, পায়েস টায়েস অনেক কিছু রান্না করে। সব ঠাকুর দেবতাকে দেওয়া হয়। ঠাকুর দেবতাকে দেওয়ার পর সবাই মিলে আমরা বসি, দিয়ে বসে বড়রা আমাদের হাতে দেয়, দিয়ে আমরা খাই অন্নপূর্ণা মানে। এদিকে দাদা দেখছি গরুকে মা ভগবতীকে অন্নপূর্ণা খাওয়াচ্ছে।
এলো একবার তাকা, দুজনে দাঁড়িয়ে থাকে, তাকাও আমার দিকে। কেমন আছো সবাই? আজ নবান্ন, আমরা রেডি হয়ে গেছি।
বড় আমাদের ঠাকুমা, দাদু তো মারা গেছে, এবার ঠাকুমা আমাদের সবাইকে দেয় অন্নপূর্ণা।
এরা কি খাচ্ছিস? হ্যাঁ বসো।
আর এদিকে দিয়া দীপাও বসে পড়েছে।